আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফারহান বাপ্পি আরো একবার আপনাদের সামনে চলে এসেছি Traditional World এর পক্ষ থেকে। আর আজকে আমরা চলে এসেছি Tehari Khan. Tehari Khan নামটা তো ইউনিক একটা ভাইব দেয় আপনাকে। Tehari Khan এটা আবার কেমন নাম হতে পারে, বাট অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের নাম হচ্ছে Tehari Khan. আর এটা হচ্ছে বসুন্ধরায় আপনার ঢালিবাড়ি রোড, যেটা আহ সোজা কথা বলতে গেলে যেটা এভারকেয়ার হসপিটাল তার একটু আগে ঢালিবাড়ি রোড দিয়ে আগালে এখানে হচ্ছে তেহারি খানের অবস্থান। আর আজকে আমরা তেহারি খানে এসে আহ, তাদের সিগনেচার ডিশ তেহারি ট্রাই করব। আর এছাড়াও তাদের আরো কিছু আইটেম আছে যেগুলো মোটামুটি পপুলার, ফেমাস, তো এই আইটেমগুলো ট্রাই করার চেষ্টা করব। তো তাহলে welcome করছি সবাইকে আজকের সাথে। আর আমাদের আহ, খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, খাবার আসুক তারপর আমরা আসছি। ওয়েল, খাবার তো চলে আসছে, বাট আপনাদেরকে যেটা বলছিলাম যে আমরা এসেছি তেহারি খানে, তেহারি খানে তেহারি খেতে এসেছিলাম, বাট এখন এসে যেটা দেখছি সেটা হচ্ছে যে তেহারির এতটাই ডিমান্ড তো তেহারি শেষ হয়ে গেছে। তেহারি নতুন তেহারি রেডি হচ্ছে, নতুন ফ্রেশ ডেক থেকে আমাদেরকে তেহারি দিবে। তো সেটা হয়তো আরো দুই তিন মিনিট সময় লাগবে। ইন the mean time আমরা যেটা করেছি সেটা হচ্ছে এখানকার আরেকটা সিগনেচার ডিশ আছে, এটা হচ্ছে Morog Polao. তো আমরা একটা Morog Polao নিয়ে নিয়েছি, ফুল প্লেট Morog Polao. এখানে তিনশো গ্রামের মতো রাইস থাকবে, আর হচ্ছে আপনার দুই পিস চিকেন রোস্ট থাকবে। আপনাদেরকে যদি দেখাই, এখানে যা পোর্শন আছে মোটামুটি আপনার দুজনের মতো শেয়ার করে ভালো মতো খেয়ে নেওয়া যায়। এখানে দুই পিস রোস্ট আছে, রোস্টের পরিমাণও যথেষ্ট বড় দেখতে পাচ্ছি, আর সাথে একটা ডিম দেওয়া হয়েছে। তো আমরা আজকে প্রথমে যেহেতু তেহারি আসতে লেট হচ্ছে, আমরা এই Morog Polao দিয়ে স্টার্ট করব। পোলাওয়ের চেহারা দেখে খুব ভালো লাগছে, একদম ফ্রেশ মনে হচ্ছে। আমি একটু প্লেটে নিয়ে নিই। চিকেনের পরিমাণ যথেষ্ট ভালো মনে হচ্ছে, অনেকখানি চিকেন দেওয়া হয়েছে। বড় বড় সাইজের দুইটা রোস্ট দেখতে পাচ্ছি আমি, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি শিওর না। এখানে বড় সাইজের দুই পিস রোস্ট দেওয়া যাচ্ছে, একটা লেগ পিস আর একটা ব্রেস্ট পিস, সাথে এক পিস ডিম। একজনের যদি দুজন শেয়ার করে খাওয়া যায় মনে হয়, আমার কাছে মনে হচ্ছে। তো একটু রোস্ট নেই, একটু রাইস নেই, একটু গ্রেভি নেই। আসলে ডিম নিয়ে এক্সপেরিমেন্ট করার মতো কিছু নাই, ডিম ডিমের মতোই। তো আমি ডিমটা অ্যাভয়েড করছি। আহ, প্রথমেই একটু সাদা পোলাও মুখে দিতে চাই, তো মুখে দিয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
পোলাওটা খুব ফ্রেশ এবং বোঝাই যাচ্ছে যে ভালো মতো ভিতরে সবকিছু গেছে। রোস্ট, রোস্টের সাথে খুব ভালো পরিমাণ গ্রেভি আছে। গ্রেভিটা দেখে বোঝা যাচ্ছে খুব ভালো টেস্ট হবে। তো মুখে দিয়ে দেখি, গ্রেভি পারফেক্ট। এবার একটু রোস্ট মুখে দেওয়ার পালা। রোস্ট আমরা বিয়ে বাড়িতে যেরকম খাই বেসিক্যালি সেরকম একটা টেক্সচার আসছে রোস্টের উপরে। আর রাইস দিয়ে মাখিয়ে খুবই পারফেক্ট একটা রোস্ট হয়েছে। এই রোস্টে অতিরিক্ত কোনো কিছু দেওয়া হয় না, একদম পারফেক্ট একটা রোস্ট আমার কাছে মনে হচ্ছে। আমি আরেকটু রাইস অ্যাড করবো, সাদা রাইস, কারণ এটার যে ঘন একটা কাত আছে, এই যে গ্রেভির একটা ঘন একটা কাত এখানে দেখতে পাচ্ছি, এটার জন্য এমনিতেই ভালো লাগছে। কিন্তু সাদা রাইস দিয়ে ট্রাই করতেছি, চমৎকার। আমার ঢাকা শহরে খাওয়া যে যতগুলো চিকেন রোস্ট আছে, যতগুলো Morog Polao আমি খেয়েছি, তাদের মধ্যে ওয়ান অফ the best এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে। আমি জানি না নতুন অবস্থায় এতটা ভালো লাগছে, পরবর্তীতে এতটা ভালো লাগবে কিনা, but so far so good. এবং Morog Polao খেয়ে অনেক রকম আহ অসন্তুষ্টি অনেক সময় কাজ করে, বাট এখানে সেরকম কোনো কিছু নাই। আমার কাছে চমৎকার মনে হচ্ছে। রোস্টে ঠিকমতো মশলা ঢুকছে, গ্রেভিটাও চমৎকার, আর রাইসের কোয়ান্টিটিও যথেষ্ট। আমার কাছে মনে হয় দুইজন মানুষ অনায়াসে শেয়ার করে খেতে পারবে। আর রোস্টের পরিমাণ যথেষ্ট বড়, কোনো সন্দেহ নাই। এখানে হাফ মুরগি আছে, তো এই রোস্ট দিয়ে অনায়াসে পোলাও খেয়ে উঠে চলে যাওয়া যায়। আমার কাছে খুব ভালো লাগছে। আমি বাকিটা শেষ করছি, এরপর আমাদের তেহারি যখন আসবে তেহারি খেয়ে দেখ। ওয়েল, আপনাদেরকে বলেছিলাম যে তেহারি আসতে একটু সময় লাগবে, তো শেষ পর্যন্ত আমাদের তেহারি কিন্তু চলে এসেছে। আহ এটা হচ্ছে আপনার ফুল প্লেট তেহারি। এখানে দশ থেকে বারো পিস মাংস থাকার কথা, হাফ কেজির মতো এখানে পোলাও থাকার কথা। তো ওনারা যেটা বলেছেন আর কি, আমিও সেটাই বললাম। আমি জানি না সত্য মিথ্যা, বাট আমার কাছে দেখে মনে হচ্ছে কোয়ান্টিটি যথেষ্ট এবং প্লেটটা অনেক হেভি, ভিতরে মাল মশলা ভরপুর বলেই মনে হচ্ছে। যাই হোক, তেহারি থেকে সরিষার তেলের কিন্তু একটা কড়া ঝাঁজ আসছে, এটা দেখে কিন্তু মনে হচ্ছে যে না, it could be a very good deal. দেখি শুরু করি তেহারি। সাথে উপরে দুইটা দেখি কাবাব টাইপের কিছু একটা দিছে, দুই পিস গুজি কাবাব টাইপের। আমরা ছোটবেলায় খাইতাম গুজি কাবাব, এলাকায় বিক্রি করতো, এই সেই গুজি কাবাবের কথা মনে পড়ে গেছে, তাই গুজি গুজি দেখে জোকস অ্যাপার্ট। আচ্ছা, আমরা প্রথমেই তেহারির ভেতরের অবস্থাটা একটু দেখাইতে চাই। এখানে আগে বলে রাখি, এটা কিন্তু আহ মাটন তেহারি। হ্যাঁ, মাটন তেহারি ভিতরে যথেষ্ট পরিমাণ মাটন দেয়া হয়েছে আমার কাছে মনে হচ্ছে, কারণ অলরেডি যদি আমরা একটু কাছ থেকে এসে দেখাই তাহলে দেখবো যে ভেতরে অনেকখানি মাটন দেয়া আছে। হ্যাঁ, এখানে অলরেডি দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ নয় দশ, মনে হচ্ছে হ্যাঁ যে এগারো, ছুটছাট আছে, এগারো বারো পিসের মতো। ওনারা যেহেতু বলেছে ছোট বড় মিলিয়ে বারো পিসের মতো হবে। তাহলে আমরা আজকের এই সিগনেচার ডিশ তেহারি, যেটা তেহারি খেতে এসেছি, মাটন তেহারি। ও, এর মধ্যে আবার একটু চর্বিও আছে। মাটন খাবো চর্বি আসবে না, এটা তো হতেই পারে না। তাহলে প্রথমে আমরা যেটা করব, মাটন তেহারি আহ খেয়ে দেখতে চাই। বিসমিল্লাহ। সরিষার তেলের একটা ঝাঁজ এসে নাকে লাগছে এবং মুখে দেওয়ার পর মনে হয়েছে এই তেহারিতে মানে মাংস এবং মশলার কম্বিনেশনটা পারফেক্ট। আরেকটা জিনিস, মাটনের যে পরিমাণ দেখতে পাচ্ছি, তো মাটনের যে কোয়ালিটি দেখতে পাচ্ছি, ধরতেছি, চাপ দিচ্ছি, মাটন ফুলে যাচ্ছে, which is very good. তার মানে ভালো সিদ্ধ হয়েছে। একটু খাই, চমৎকার। এখানে আমরা দুই পিস আলু দেখতে পাচ্ছি। মাটন তেহারিতে সাধারণত সবখানে আলু দেয় না, এখানে দিয়েছে আলু সহ মাটনের পিস নিয়ে আমরা একটু মুখে দিতে চাই। সেক্ষেত্রে তিনটার কম্বিনেশন একসাথে কিরকম লাগে সেটা একটু দেখার বিষয়। আলু, মাটন আর তেহারি। তেহারিটা গরম গরম দেখতে গিয়ে নামায় দিছে, এই জন্য বেশি ভালো লাগতেছে। আর এই যে গুজি কাবাব যেটার কথা আমি বলছিলাম, টিকিয়া টাইপের কিছু একটা, চাপ দিচ্ছি, এটা একটা ইউনিক, এটা টিকিয়া টাইপের, but it's a very unique thing. তো বারো পিস মাটনের কথা ওনারা বলেছেন, বারো পিস ঠিক আছে, বারো পিসই পেয়েছি আমি। এবং মাটনের কোয়ালিটিটাও খুব ফাইন। সাথে আছে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ এবং শসা। আমার মনে হয় যে এই মাটন তেহারিটা যদি খাওয়ার জন্য আপনি দূর থেকে আসেন, আপনার কাছে খারাপ লাগবে না। বাংলাদেশে যারা পুরনো মাটন তেহারির ব্র্যান্ড আছে, বিশেষ করে তেহারি ঘরের কথা মনে পড়ে, এই সরিষার তেলের তেহারি, সেটার কাছাকাছি নিতে পেরেছে আমার কাছে মনে হচ্ছে। তেহারিটা খেতে খেতে আমার কাছে মনে হচ্ছে যে আমি সেই পুরোনো দিনে ফিরে গেছি। আমি কোনো এক সময়, একটা লম্বা সময় ধরে আমি তেহারি খাইতাম, মাটন তেহারি, তো তেহারি ঘরের তেহারি খাইতাম কোনো এক সময়। তো সেটার একটা টেস্ট আমার কাছে মনে হচ্ছে যে এখানে দেয়া হয়েছে, কাছাকাছি তারা যেতে পেরেছে। ওয়েল, তেহারি খেতে খেতে আরেকটা জিনিসের অভাব আমার মনে হয়েছে, সেটা হচ্ছে বোরহানি। তো আমি খোঁজ নিয়ে দেখলাম যে আসলে বোরহানিও আছে, তাদের বোরহানির দাম হচ্ছে সত্তর টাকা। আর এখানে আমি আধা গ্লাস নিছি। আর বোরহানির কালারটা দেখেন ভাই, কালারটা দেখেই মনে হয়েছে এটার মধ্যে সবকিছু প্রপারলি ব্লেন্ড করা হয়েছে। দেখেন পুদিনা পাতার একটা কালার আসছে, কি সুন্দর একটা, দেখতে ভালো লাগতেছে, খেয়ে দেখ। Wow, fantastic. আমি রেস্টুরেন্টে বোরহানিতে কোনো না কোনো আমার একটা অবজেকশন থাকে, but this is one of the perfect borhani I ever had. চমৎকার, অসাধারণ, অসাধারণ। তেহারির সাথে বোরহানিটা মাস্ট ট্রাই, না না খাইয়ে মিস করবেন সিরিয়াসলি। আমি তেহারিও শেষ করি, বোরহানিও শেষ করি, তারপরে আসি। আচ্ছা, খেতে খেতে আমাদের সাথে পরিচয় হয়েছে এই রেস্টুরেন্টের ম্যানেজারের। আমি একটু আপনাদের সাথে তার পরিচয় করে দিতে চাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম। আমার নাম হাসান।
আচ্ছা হাসান ভাই, রেস্টুরেন্টটা কতদিন হয়েছে?
আমরা দুই মাস প্লাস হয়েছে, তিন মাস রানিং চলছে।
তিন মাস চলছে। কেমন কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের খাবার পছন্দ করছে সবাই।
আচ্ছা, আপনার মতে এই রেস্টুরেন্টের সেরা আইটেম কি কি?
আমাদের অবশ্যই Tehari Khan, যেহেতু আমরা তেহারি নিয়ে ফোকাসটা বেশি, মাটন সরিষা তেহারি।
আর
আর হচ্ছে এরপরে চারটা আইটেম যেহেতু বেসিক্যালি করছি, মাটনের তিনটা আইটেম, একটা মাটন সরিষা তেহারি, সরিষা মাখা খিচুড়ি, বাসমতি স্পেশাল কাচ্চি, আর হচ্ছে Morog Polao. Morog Polao এবং হচ্ছে মাটন সরিষা তেহারি, এই দুইটা আমার মতে আমার কাছে বেস্ট মনে হয়।
আমরাও দুইটা আইটেমই খেয়েছি আজকে এবং আমাদের কাছেও মনে হয়েছে ওয়ান অফ the best.
তো আপনাদের রেসপন্স কেমন পাচ্ছেন?
Thank you. আলহামদুলিল্লাহ, রেসপন্স ভালো পাচ্ছি। আপনারা দেখেছেন, আহ, আসলে বাঙালির একটা কথা হচ্ছে কি, মুখে দিলেই, মুখে মজা লাগলে অবশ্যই আসবে। তো আমাদের ফিডব্যাক আলহামদুলিল্লাহ সবারই ভালো।
আমাদের কাছেও খুব বেশি ভালো লেগেছে এবং আমরাও চেষ্টা করব বারবার ফিরে আসতে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের আমাদের ইয়েতে আছে, একবার খান বারবার চান।
ধন্যবাদ। <laughs> অবশ্যই ইনশাআল্লাহ, একবার যখন খেয়েছি আর খেয়ে ভালো লাগছে, আমরা ডেফিনেটলি চেষ্টা করব বারবার ফিরে আসতে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।
Thank you.
Thank you. Well, Tehari খাইছি, Morog Polao খাইছি, দুইটাই চমৎকার লাগছে। আর তেহারি খানে প্রথমবারের মতো এসে আমার এক্সপেরিমেন্ট খুবই ভালো এবং আমার কাছে মনে হয় যে বারবার আমি এই তেহারি খানে ফিরে আসবো শুধুমাত্র এই Morog Polao এবং এই তেহারি খাওয়ার জন্য। আহ, আমার কাছে পরিবেশ এবং ডেকোরেশন সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে এবং আহ, পুরোপুরি একটা ফ্যামিলি ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট এখানে। তো আমি চেষ্টা করব বারবার এখানে ফিরে আসার জন্য, বারবার এই তেহারি আর Morog Polao খাওয়ার জন্য। বাকি আইটেমগুলোও হয়তো চেষ্টা করবো, বাট এই দুইটা আইটেম আজকে খেয়েছি, বেশি ভালো লেগেছে। এরপরে আহ, এগুলো আবারও খাওয়ার চেষ্টা করব। আর আহ, দশে আমি আট দেবো আজকের রেটিং এ। এছাড়া আসলে বলার কিছু নাই। প্রথমবার আসছি, আহ রেস্টুরেন্টও নতুন, তো অনেকদিন সময় চলে গেলে তখন বোঝা যাবে আসলে তারা কোয়ালিটি ধরে রাখতে পারে কিনা। ঠিক আছে, anyway Farhan Bappi signing off. সবাই আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.